লাগবো না। তুমি তো জানো তোমার ভাই নেই আমার কাছে কতদিন, সে বছরের পর বছর সে বাইরে কাটাচ্ছে। আমি সবকিছু তোমাকে দিয়ে করতেছি, তোমার ভাই এটাও জানে। আমার তোমার ভাইরে আমার লাগবে না, তোমাকে লাগবে।
সরাইলের ময়না হত্যা, এটা তো এক অস্বাভাবিক অমানবিক কাজ। সেই হত্যাকাণ্ডের আবারও নতুন মোড় নিয়েছে। হ্যাঁ, ময়নার মার একটি কল রেকর্ড ফাঁস হয়েছে। এই কল রেকর্ডটির মাধ্যমে আমরা জানতে পারি ময়নার মা কিভাবে তার চাচার সাথে প্ল্যান করছে। ওই কল রেকর্ডে ময়নার মা ময়নার চাচাকে বলছে, আমার তোমার ভাইকে লাগবে না, তোমাকে লাগবে, আমি তোমাকে চাই।
আমি সবকিছু তোমাকে দিয়ে করতেছি, তোমার ভাই এটাও জানে। আমার তোমার ভাইরে আমার লাগবে না, তোমাকে লাগবে।
এই ফোন আলাপে ময়নার মা আরো বলছে তারা তাদের মাঝখানে কোনো কাঁটা রাখতে চায় না। তো কাঁটাটা কে? কাঁটাটা ময়না। হ্যাঁ, সবাই ধারণা করছে ময়নাকেই তারা কাঁটা হিসেবে ধরেছে এবং সেই কাঁটাটিকেই তারা নৃশংসভাবে সরিয়ে দিয়েছে।
শুধু কি হত্যা করেছে তাই, লাশটাকে ইসলামের সবচাইতে পবিত্রতম আল্লাহর ঘর মসজিদের মধ্যে তাকে রেখে আসছে।
আলোচিত ঘটনাটি ময়না হত্যাকাণ্ড। ময়না ছিল পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। কতই বা বয়স ছিল তার? 6 জুলাই নিখোঁজের একদিন পর হাবলিপাড়া মসজিদের দোতলা থেকে ময়নাকে বিবস্ত্র অবস্থায়, অত্যন্ত খারাপ অবস্থায় উদ্ধার করা হয়। ময়নাকে কে এতটা অমানবিকভাবে হত্যা করেছে? ময়নার বিবস্ত্র মরদেহ উদ্ধার করে ওই মসজিদের মুয়াজ্জিম এবং ইমামকে গ্রেপ্তার করা হয়েছে। ধারণা করা হচ্ছে ময়নাকে ধর্ষণ করে তারপরে হত্যা করা হয়েছে। মসজিদের ইমাম ও মুয়াজ্জিমকে আসলে অনর্থক ফাঁসানো হয়েছে, যেটা মনে করছে সাধারণ মানুষ। আসলেই কি এই ঘটনার পিছনে সাধারণ কোনো ঘটনা, নাকি অনেক বড় একটা ইস্যু আছে যেটা আমরা কেউ দেখতে পাচ্ছি না? আমাদেরকে দেখানো হচ্ছে ময়নার মা এবং চাচা খুনি, আমাদেরকে দেখানো হচ্ছে মসজিদের ইমাম বা মুয়াজ্জিম, কিন্তু আসলে এর সাথে এই মেয়েটার, এই কোমলমতি মেয়েটার সাথে এত বড় অন্যায় কারা করেছে, কে করেছে, সেটার হদিস কিন্তু এখনো কেউ পাচ্ছে না। একজন মা কি পারে তার সন্তানকে হত্যা করতে? আসলে এমন উদাহরণ কিন্তু আমাদের সামনে অহরহ আছে। আমাদের এখন প্রতীক্ষা করার পালা যে আসল খুনিকে আমরা চাই, আসল খুনিকে ধরে ফাঁসিতে ঝুলানো হোক।